মনে পরে শুধুই কত জেনেছে হৃদয় আমার দূরে যাওয়ার পর হৃদয় তোল পার তোকে ফিরে আমি তো আমার আছি তুই আছিস তোর এ কেমন ভালোবাসা না রে ঘোর আমি তো আমার আছি তুই আছিস তোর এ কেমন ভালোবাসা না রে ঘোর যতনে রাখে মন তোকে সারাখন বুঝিনি আমি আগে জানি পাব না সারা আজ তো ছাড়া ভীষণ এক আমি আমি তো আমার আছি তুই আছিস তো এ কেমন ভালোবাসা কাটে রে ঘোর আমি তো আমার আছি তুই আছিস তোর এ কেমন ভালোবাসা না রে ঘোর